কাবাবের একটা জিনিস হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন যারা ছেলে মেয়েরা তারা খুব পছন্দ করে। আমি খুব খুশি হয়েছি আমাদের বাংলাদেশে এক ভাই উনি এই ধরনের প্রোডাক্ট আজকে লঞ্চ করতেছেন বাংলাদেশ আমাদের বাংলা টাউনে। আমি আশা করি তাদের ভবিষ্যৎ। এবং আমি তার পাশাপাশি একটা জিনিস বলতে চাই, হালাল কাবাব, এই যে কাবাবটা আদানা কাবাব ওনারা নিয়ে আসছেন, এটা অত্যন্ত সুস্বাদু এবং এই জিনিসটার গুণ গুণগত মান অত্যন্ত ভালো। অন্যান্য যে কাবাব দেখছেন তার চেয়ে আমি আজকে আমরা এখানে যারা খেয়েছি আমরা খুবই পছন্দ করেছি। আমরা মনে করি এই কাবাব কোয়ালিটি যদি এইরকম রাখতে পারেন ওনারা, তাহলে এইটার মার্কেট আস্তে আস্তে এই এই ইউনাইটেড কিংডমে, ইংল্যান্ডে বিশেষ করিয়া এটা পপুলার হয়ে যাবে। তা আমি আজকে যারা এইটার কর্তৃপক্ষ যারা এইটা নিয়ে আসছেন, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে এই কাবাবটার মান গুণগত যেন সবসময় একইভাবেই থাকে এবং এটার জন্য মার্কেট করেন এবং বিশেষ করে বাংলাদেশে যারা প্রত্যেকটা স্টোরে যদি ওনারা ডিস্ট্রিবিউশন করেন। আমি বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির পক্ষ থেকে আজকে আপনার ওনাদেরকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি।
রানার টিভি আপনারা জানেন যে কমিউনিটিতে নিউজের কারণে এক ধরনের বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা অর্জন করেছে এবং আমরা চাচ্ছিলাম যে আমাদের এই রানারের ব্র্যান্ডটাকে আরেকটু এক্সটেন্ড করার জন্য এবং তারই লক্ষ্যে আমরা ফ্রোজেন মার্কেটে প্রথম ঢুকলাম, সেটা হচ্ছে হালাল বিফ কাবাবের মাধ্যমে, আদানা কাবাবের মাধ্যমে। এবং আমাদের এই যে যে হালাল কাবাব যেটা, সেটা রানারের ব্র্যান্ডেই আপনারা পাবেন এবং ব্রিটেনের বেশিরভাগ যে বড় বড় যে বাংলাদেশি গ্রোসারি শপগুলো রয়েছে সেগুলোতে আমরা পাবেন। এবং আমরা চেষ্টা করব যে আগামী রোজার আগেই যাতে আমরা এভরি সাইড সব কর্নারগুলো আমরা যাতে কাভার করতে পারি। আর এই ভেঞ্চারে আমাদের সাথে আছেন আমাদের রাকিব ভাই এবং আমাদের রুমানা রাখি।
কাবাবটা হচ্ছে প্রায় একটা প্যাকেট, এখানে সেভেন্টিন কাবাব আছে আমাদের একটা প্যাকেটে। আমাদের ওজনটা হচ্ছে প্রায় আপনার এক হাজার বিশ। এখানে অন্যান্য যে কাবাবগুলো সেখানে প্রায় সতেরোটা বা আঠারোটা কাবাব তারা প্রায় বিক্রি করে বারো পাউন্ড করে। তা আমাদের কাবাবটা এখন প্রতিটা দোকানে এগারো মানে ten pound nine ninety nine pence দিয়ে পাবে এবং দুইটা কাবাব কিনলে দশ পাউন্ড দিয়ে পাবে। তাই মনে করি আমাদের কাবাবটা কোয়ালিটি ভালো এবং আপনার চিপারও আছে। আর এখন সব দোকানগুলোতে ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো আজকে আমি এসেছি রানার ফুডের প্রেস কনফারেন্সে, এসে আমি খুবই হ্যাপি। আমি খাবারটা ট্রাই করেছি, I think আমার সাথে সবাই এখানে যারা ভাইয়া আপুরা আছেন ট্রাই করেছেন, অসম্ভব মজা, খুবই জুসি একটা কাবাব। এবং আমার কাছে মনে হয়েছে অনেক ধরনের কাবাব আমরা খাই যেটা হয়তো আমাদের টেস্ট বাডের সাথে মিশে না। যারা আমরা বাংলাদেশ থেকে এসেছি অনেক সময় আমরা একটু কম স্পাইস মনে করি বা সল্টটা কম মনে করি, বাট এটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। মনে হয়েছে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে।
এই কাবাবটি আসলে প্রথমত হচ্ছে এশিয়ান টেস্টের কাবাব। এটি হচ্ছে যারা এশিয়ানরা খাবেন তারা হচ্ছে একেবারেই এশিয়ান একটা টেস্টের ফ্লেভার পাবেন। আমাদের অন্য যারা আছেন তারা বলছে যে কাবাবটা জুসি এবং আপনারা তাওয়ার উপরে ফ্রাই করে, তারপরে যাদের মাইক্রো ওভেন আছে, যাদের ইলেকট্রিক ওভেন আছে, ফ্রায়ার আছে, মানে এভরি সাইডে আপনারা খেতে পারবেন এবং প্রত্যেকের জায়গায় আপনারা কিন্তু আলাদা আলাদা একটা ডিফারেন্ট ফ্লেভার পাবেন। এবং
আলহামদুলিল্লাহ, আমি নিজে এটা খেয়ে দেখলাম, এটা খুবই টেস্টি এবং খুবই ভালো এবং হালাল মানসম্মত। এই ধরনের বিজনেসকে প্রমোট করা আমাদের সবার জন্য দায়িত্ব। যেমন করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফারাইদ, যে ফরজ সব সমস্ত ফরজ কাজের পরই হালাল রোজগার করাটাও হচ্ছে একটা ফরজ, আমাদের জন্য কম্পালসারি।